Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আজকে একটু বিকেলে রসবড়া করার ইচ্ছে হলো, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই দেখুন, এখানে পঞ্চাশ গ্রাম মতো বিউলির ডাল আমি এভাবে সকালে ভিজিয়ে রেখেছিলাম, এবার মিক্সিতে দিয়েছি। দেখুন, এবার এটাকে আমি একটু জল দিয়ে বেটে নেব। এই দেখুন বন্ধুরা, ডালটাকে আমি বেটে নিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি বেশ করে ফাটিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন, ইয়েতে গ্যাসে এই সামান্য একটু জল, তার সঙ্গে চিনি দিয়ে তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়ে আমি জলটাকে মানে শিরাটা তৈরি করে নেবো। আর কড়ার মধ্যে দেখুন তেল দিয়ে দিয়েছি। এবারে বড়াগুলো একে একে এর মধ্যে ভেজে নেব। দেখুন, বড়াগুলো ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদের সামনে আমি ফিরে আসছি। আর এদিকে দেখুন, ওই জলটা এখন ফুটছে। দেখুন, কড়ার মধ্যে দিলেই কি সুন্দর টুকু টুকু হয়ে যাচ্ছে। সবগুলো বড়া ভেজে নিই, তারপরে ফিরে আসছি। এরকম করে ভেজে নেবেন আপনারা। এ দেখুন বন্ধুরা, জলটা প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে আমি এরকম করে ফুটিয়ে নিয়েছি আর বড়াগুলো এভাবে ভেজে তুলে নিয়েছি। দেখুন, তুলে নিয়ে এবার আমি আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে এই
মিনিট পাঁচেক দশেক।
মিনিট। এই দেখুন বন্ধুরা, এই চিনি শিরাটাকে আমি এভাবে দশ পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এই বড়াগুলো ভেজে ভেজে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখুন, এবারে দশ মিনিট ইচ্ছা করলে আপনারা দশ থেকে পনেরো মিনিট পরেও খেতে পারবেন, পনেরো কুড়ি মিনিট পরেও খেতে পারবেন, আর নাহলে যখন ইচ্ছে আজকাল যখন খুশি খেতে পারবেন। এবার আমি বন্ধ করে দিচ্ছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এই দেখুন বন্ধুরা, রসে কেমন সুন্দর ফুলে উঠেছে। দেখুন দেখুন পনেরো কুড়ি মিনিট পরে কি সুন্দর ফুলে উঠেছে। দেখুন, আহ কি সুন্দর রসবড়া আপনার।